পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী সবজি। একটি সবজি আপনাকে সকল রকম রোগ থেকে দূরে রাখতে পারবে। সত্য বলছি, যদি মনে প্রশ্ন থাকে, আমার কথা যদি আপনার দ্বিধা থাকে, কোয়েরি করুন নিজে। তবে যে কথাটি বলছি এটা হান্ড্রেড পারসেন্ট সত্য। একটি সবজি আপনাকে যতগুলো কঠিন রোগ আছে সব রকম রোগ থেকে নিষ্কৃতি দিতে পারে। দেখুন সবজিটি কি, চিনতে পারছেন? সব থেকে দামি সবজি। কেন? কারণ যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে এই সবজি আপনার শরীরের অতিরিক্ত যে সুগার তাকে শোষণ করবে, ইনসুলিনের ক্ষরণ বাড়াবে। যদি আপনার ক্যান্সার হওয়ার ভয় থাকে তাহলে এর অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্ট আপনার ক্যান্সার কোষের যে বৃদ্ধি তা থেকে আপনাকে বাঁচাবে। যদি আপনি ক্যান্সার হওয়ার আগে খান তাহলে ক্যান্সার হবে না, এর অতিরিক্ত পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি থাকার কারণে। এতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা আপনার শরীরের রক্ত বৃদ্ধি করার পাশাপাশি রক্ত স্বল্পতা প্রতিরোধ করবে। রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, যা হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, হাড় ক্ষয়ে যাওয়া প্রতিরোধ করবে। রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আপনার শরীরে প্রোটিনের যোগান দেবে। এছাড়া অন্যান্য মাইক্রোনিউট্রিয়েন্টস তো রয়েছে, এত পরিমাণ পুষ্টিগুণ রয়েছে। রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা একজন হৃদরোগ আক্রান্ত ব্যক্তির জন্য উপকারী। এবং এই পটাশিয়াম এর কারণে যাদের হাই ব্লাড প্রেশার আছে তাদের ব্লাড প্রেশার কমবে। রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এই ফাইবার যাদের কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশনের সমস্যা রয়েছে তাদের কনস্টিপেশনকে অতি সহজে দূর করবে। যাদের গ্যাস বদহজমের সমস্যা লেগেই থাকে তাদের জন্য এটা একটা অমোঘ ঔষধ। খেলেই দেখবেন আপনার গ্যাস বদহজম সমস্যা চলে গেছে, শরীর ঠান্ডা হয়েছে। এই একটি মাত্র সবজি যা ঠান্ডা কাশি যাদের কফ রয়েছে তাদের জন্য উপকারী, কারণ এটা কফ প্রতিরোধ করে, ফুসফুসের ইনফেকশন দূর করে। এই একটি মাত্র সবজি যাদের গ্যাস্ট্রিকের প্রবণতা বেশি, যাদের পিত্ত প্রবণ যারা, তাদের সেই গ্যাস্ট্রিকের সমস্যা, আলসারের সমস্যা দূর করে। এই একটি সবজি যারা বাতা প্রকৃতির, যাদের হজমের সমস্যার পাশাপাশি হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, মস্তিষ্কের বিভিন্ন রকম সমস্যা, যেমন মানসিকভাবে অত্যন্ত রাগী, খিটখিটে মেজাজের হয়ে যাওয়া, ঘুম না হওয়া, এই ধরনের সমস্যা প্রতিরোধ করবে। আর কি চান?
একটি মাত্র সবজি এত কিছু যদি আপনাকে দিতে পারে, তাহলে আপনি কেন সেই সবজি খাবেন না? আপনি যে কোনো প্রকারে রান্না করুন, শুধুমাত্র খেতে হবে, এটাই বড় কথা। যত দিন পাওয়া যায় বাজারে সজনে ডাঁটা খেতে ভুলবেন না। এবং সজনে ডাঁটা সংরক্ষণেরও খুব ভালো উপায় রয়েছে, যারা জানতে চান তারা পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ কিভাবে করবেন তা এন্ড স্ক্রিনে দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।